হ্যাঁ, ছেড়ে যেতে খারাপ লাগতেছে বাঙালি ভাইদের। কতটুকু মানবেতর জীবনযাপন আপনারা আমার আগের ভিডিওতে দেখতে পেয়েছেন নিশ্চয়ই, যারা কিভাবে আসলে লাইফ লিড করতেছে এখানে, কতটুকু কষ্টে আছে। এখানে এমন না যে একেবারে সবাই গরিব ঘরের, ভালো ফ্যামিলিরও আছে, upper middle class, middle class মানুষ, তো ওই ফ্যামিলি থেকেও আসা মানুষ এরা। বাট কষ্ট লাগে যখন কোনো বাঙালিদের, যে কোনো দেশেরই হোক না কেন, এভাবে কোনো একটা মানুষকে দেখলে কষ্ট লাগবে, এটাই স্বাভাবিক।
এখান থেকে এখন মেট্রো ট্রেনের টিকিট নিয়ে নিব। চোদ্দোশো টাকা যে কোনো স্টেশন আপনি যেতে পারবেন, যা বাংলাদেশি টাকা আসে মাত্র বারো থেকে তেরো টাকা। এই স্টেশনটার নাম হচ্ছে কুইলেক স্টেশন। এখান থেকে আমাকে যেতে হবে উজবেক স্টেশনে। ওখানে গিয়ে আমাকে ট্রেন চেঞ্জ করতে হবে, পুরোনো স্টেশনে যেতে হবে।
আজকে আমার জীবনে চরম একটা দুর্ঘটনা ঘটছে, আমার লাইফে এরকম কোনো কিছু ঘটে নাই। এনিওয়ে, আমি মেট্রো থেকে নামার সময় আমার কি বলে ক্যামেরা এবং গিম্বলের উপরের অংশ, যেহেতু আমার গিম্বলটা ডিজিআই গিম্বল ইউজ করি, তো যারা এটা সম্পর্কে ধারণা আছে তারা জানবেন, এটা উপরে চুম্বকের মতো এটা থাকে, ম্যাগনেটের মতো। আনফর্চুনেটলি একজনের সাথে ধাক্কা লেগে আমার এটা হাত থেকে গিম্বল সহ ক্যামেরাটা নিচে পড়ে গেছে। মেট্রোর লাইনটা যে আছে ওইখানে পড়ে গেছে, যেহেতু মেট্রো ইলেকট্রিসিটি দিয়ে চলে। তো ওইখানে ও বললো, সিকিউরিটি পুলিশ সাথে সাথে চলে আসছে, এসে বললো যে এখানে hundred and sorry eight hundred and twenty five ভোল্টেজের ইলেকট্রিসিটি রয়েছে, আমি যদি এখানে এখন আমি ইনস্ট্যান্ট ফ্রাই হয়ে যাব। তো কী করার, আমি ওয়েট করতেছিলাম কি করা যায়। এরা এতটা হেল্পফুল, এতটা হেল্পফুল আপনি চিন্তাও করতে পারবেন না ভাই। নিচে যতগুলো অফিসার ছিল, পুলিশ ছিল, সব একত্রিত হয়ে গেছে। আমি ভিডিও বা ছবি তুলতে পারি না, কজ এটা রেস্ট্রিক্টেড, এই জন্য পারি নাই। বাট আমাকে এত হেল্প করছে, সব একত্রিত হয়ে গেছে। স্পেশালিস্ট আসার কথা দশটার পরে, তাকে সাড়ে নটা বাজে ডাকাইছে। তো আসার পরে ওই কি বলে লম্বা একটা ইয়ে দিয়ে তা ওই স্পেশালিস্ট তারপরে উঠাই দিছে। স্টেশনে যত মানে মহিলা ছিল, মেয়ে ছিল, পুরুষ ছিল, যতগুলো অফিসার ছিল, মানে যে সরকারি কর্মকর্তা যারা, আমার মনে হয় না আমি এই সার্ভিস আমি জীবনও পাইছি। অ্যান্ড বাংলাদেশে, আমাদের দেশে, আমি সব কিছুর সাথে আমাদের দেশের সাথে কম্পেয়ার করি, কারণ আমাদের দেশে অনেকেই বলে সিঙ্গাপুর হয়ে গেছে, মাল কি বলে কানাডা হয়ে গেছে, তাই অনেক কিছু আমি কম্পেয়ার করি। তো আমাদের দেশে এই সার্ভিস মানে সরকারি কর্মকর্তাদের কাছে আপনি জীবনও পাবেন না, গ্যারান্টেড, I bet. এই স্টেশন থেকে সিক্সটি টু নম্বর বাস নিতে হবে। এখন যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে seventy. So I better have to wait. Super shop থেকে মাত্র পিৎজা অ্যান্ড একটা কোলা নিয়ে নিলাম। এটা নিচে sixteen thousand and how much is this this one? Six thousand. Oh six six thousand. So almost গেল টোয়েন্টি টু থাউজেন্ডের মতো। হুম, হ্যাঁ মজা আছে। ওদের সব জায়গাতে টমেটোর প্রভাবটা খুব বেশি। আমার বাস চলে এসেছে, হ্যালো, আমার ভাড়া আসছে চোদ্দোশো টাকা, মানে চোদ্দোশো টাকা দিয়ে আপনি এখানকার যত স্টেশন আছে যা আছে এভরিথিং সব কিছু আপনি ঘুরতে পারবেন। এই তো দরজা খুলে গেছে। Excuse me, how can I go there? There tunnel there? Tunnel there? Oh, okay, thank you, thank you. সামনে নিচে একটা টানেল রয়েছে, এই টানেল দিয়ে উল্টো পাশে যেতে হবে।
এটা হলো তাসখন্দের পুরনো ট্রেন স্টেশন।
যতগুলি স্টেশন দেখলাম ছোট বড় সব জায়গায় ব্যাগটা খুব ভালো মতো চেক করায়। অ্যানসাইন ট্রেডিশন ওটা ধরে রেখেছে এখন পর্যন্ত। অনেক কিছু ভেঙে ভেঙে ফেলছে, যেমন ধরেন হিস্ট্রিক্যাল জিনিস, যেমন ইসলামিক অনেক কালচারাল অনেক কিছু ছিল যেটা চেঙ্গিস খান এখানে অ্যাটাক করে বারোশো শতাব্দীর দিকে ধ্বংস করে ফেলেছে। পরবর্তীতে তিমুর যখন আবার ক্ষমতায় আসে তখন অনেক কিছু রিকভার করে। আমি ট্রেনটা দেখাচ্ছি, এটা বাংলাদেশের অলমোস্ট ওই ট্রেনের মতনই, আমাদের যে নর্মাল ট্রেনগুলি হয় না ঢাকা চিটাগাংয়ের কিংবা ঢাকা সিলেটের ওই ধরনের ট্রেনগুলি। এই দেখুন, হুম, এটা যেহেতু নর্মাল ট্রেন তো চার ঘন্টা লাগবে, দু ঘন্টার সময় বেশি লাগবে, বাট it's okay, যদি কমফোর্টেবল হয় তাহলে দুই ঘন্টা বেশি কোনো doesn't matter. Hi, hello. This one? Ah, okay. Thank you so much. Katta Rahat. Twenty seven zero two seven. Interesting হচ্ছে, এখানে তো সব কেবিন দেখা যাচ্ছে। ওয়াও, তাহলে তো ইন্টারেস্টিং, ভালো শুয়ে শুয়ে যেতে পারবো। টোয়েন্টি সেভেন আমার, twenty four six seven, okay এইটা হচ্ছে আমার কেবিন। আমি ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই তো টোয়েন্টি সেভেন, হ্যাঁ I think নিচে আমারটা। বাহ, এই জন্যই আমার কাছ থেকে টিকিটের দামটা বেশি নিয়েছে। আমার টিকিটের দাম পড়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার পঁচিশ। ইয়েস, হ্যাঁ, এই পাশে একটা আমার সাতাইশ। আমি শুয়ে শুয়ে যেতে পারবো সেটা ভাবি নাই, এই জন্য হয়তো আমার কাছে, কজ আমি যখন বুলেট ট্রেনটা নিয়েছিলাম সেটা আমার টিকিটের প্রাইস পড়েছিল এক লাখ তেইশ হাজার টাকা, কজ এটা বুলেট ট্রেন সার্ভিস ভালো, এক লাখ তেইশ হাজার টাকার। আমার যখন এখান থেকে এক লাখ ছত্রিশ নিচ্ছে তখন আমি আমি বুঝতেছিলাম না কেন এত বেশি এক্সপেন্সিভ হচ্ছে, বাট এখন বুঝতেছি যেটা স্লিপিং করছিল, ওরা তো কথা বুঝে না, আমাকে টিকিট একটা জাস্ট ধরাই দিছে। আমিও চলে আসছি। টিকিটের দাম পড়েছে বাংলাদেশি টাকায় দশ, মানে ইউএস ডলারে দশ ডলার। ও মাই গড, একটু শুই শুয়ে শুয়ে করি, অ্যাটলিস্ট সিটগুলো কমফোর্টেবল আছে, বেডটা অ্যাটলিস্ট সরি সিট বেডটা অ্যাটলিস্ট কমফোর্টেবল আছে।
ট্রেন ছেড়ে দিয়েছে, বাট ভেতরে ভালোই গরম লাগতেছে, বাতাস ঢোকারও কোনো ওয়ে নেই, গ্লাস লক করা।
মাত্র একটা ব্ল্যাঙ্কেট দিয়ে গেল, একেবারে র্যাপ করা, দেখুন প্যাক করা ব্ল্যাঙ্কেট দিয়ে গেছে। তো মনে হচ্ছে এই যে বেড কভার যা বালিশ টালিশ এভরিথিং সবকিছু ডেইলি ওরা ক্লিন করে, এটা বেড কভারটা দেখে আমি বুঝতে পারলাম।
Uzbekistan এর মানুষ খুবই অতিথিপরায়ণ। সেন্ট্রাল এশিয়া কিরগিজস্তান রয়েছে, তাজিকিস্তান, কাজাখস্তান এবং Uzbekistan. তো এর ভেতরে Uzbekistan এর মানুষ সবচাইতে বেশি অতিথিপরায়ণ এবং খুবই চমৎকার। সোভিয়েত ইউনিয়ন তথা রাশিয়ান কমিউনিস্টরা এখানে শাসন করেছে যুগের পর যুগ। তার ফলে এই দেশের মানুষের ভেতরে ধর্মীয় মনোভাবটা খুব বেশি একটা প্রকাশ পায় না। তবে এই দেশের অবকাঠামো তৈরিতে রাশিয়া কিংবা সোভিয়েত ইউনিয়নের অবদান অনস্বীকার্য। এই যে ট্রেন দেখতে পাচ্ছেন, বাস, এভরিথিং সব কিছু বড় বড় লাইন ওদেরই করে দেওয়া।
অলমোস্ট পৌঁছে গেছি আমরা। আমি হয়তো বা আমাকে মাত্র বলে গেল বিশ পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে ট্রেনটা স্টেশনে চলে যাবে। চলে এসেছি সামারখান্ডে। Thank you, সালাম আলাইকুম। সেম স্টেশন যেখান দিয়ে আমরা গিয়েছিলাম, তবে এই পাশে যে দেখতে পাচ্ছেন এই পাশটা দিয়ে এইটা দিয়ে যায় হচ্ছে আপনার বুলেট ট্রেন। তো এই পাশে হচ্ছে মালবাহী এবং পুরনো যাত্রীবাহী ট্রেন যেটা দিয়ে মাত্র আসলাম ওইগুলো। Do you live in Samarkand?
Uh, at uh, Kirpichka is uh, near.
Near from here?
Yeah, uh, two kilometers.
Oh, okay. Uh, no, I need to have some charge in my phone because my phone is total dead. So can I go inside? So চার্জারের পট পাইছি বাইরে, ভিতরে গিয়ে শুধু শুধু ঘোরাঘুরি করে খোঁজাখুঁজি করছি। ভাইটা আবার অল the way এখান থেকে হেঁটে গিয়ে ভিতরে আমাকে দেখাই দিছে যে এখানে আমি চার্জ দিতে পারবো আমার phone. He is really nice person.
No, I am from Korea.
You're from Korea, South Korea.
Uh,
Oh, okay, okay. Uh, my name is SiD, and you?
where where are you from?
I'm from Bangladesh, but I live in, in Dubai.
Okay, in Dubai.
In Dubai.
Okay.
Uh, so you are living in South Korea?
Yes.
Oh, okay.
And we visited uh, Kyrgyzstan, and uh, now we are traveling in uh, Uzbekistan.
Yes. Now in Uzbekistan. And then what next?
Next, going back home.
Going back home. It's a vacation, right?
<laughs> Yes. Bye bye, everybody.
You. Okay, bye. I hope you are enjoying it.
তো চলে এলাম আবারও সামারকান্ডে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং যারা নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much, ভালো থাকবেন। দেখা হবে আপকামিং কোনো ভালো ভিডিওতে ইনশাল্লাহ। সালামু আলাইকুম।